ঢাকা কলেজের শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে গোপালগঞ্জের মুকসুদপুর সরকারি কলেজের শিক্ষকবৃন্দ কর্মবিরতি পালন করেছেন। Channel h এর স্টাফ রিপোর্টার ওয়াসিম মিয়ার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। জানা যায়, গত একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে ঢাকা কলেজের টিচার লাউঞ্জে দুষ্কৃতিকারীরা হামলা চালিয়ে ভাঙচুর করে এবং শিক্ষক, কর্মকর্তা ও মেধাবী শিক্ষার্থীদের উপর হামলা চালায়। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা দেশে সরকারি কলেজ শিক্ষকরা কর্মসূচি ঘোষণা করেন। এরই অংশ হিসেবে সোমবার চোদ্দই অক্টোবর মুকসুদপুর সরকারি কলেজের শিক্ষকবৃন্দ অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমানের নেতৃত্বে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেন। এ সময় শিক্ষকরা কলেজের গেটের সামনে ব্যানার হাতে অবস্থান নিয়ে প্রতিবাদ জানান। বিসিএস ক্যাডারের কর্মকর্তারাও এই কর্মসূচিতে সংহতি প্রকাশ করেন। শিক্ষকরা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সন্ত্রাসী হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এর প্রসঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হলে আন্দোলন আরও তীব্র করা হবে।